সেই ব্যাক বেঞ্চ স্কুল লাইফ মানে টিফিন টাইমের অপেক্ষা তারপর সবাই মিলে টিফিন ভাগাভাগি করে খাওয়া স্কুল লাইফ মানে বন্ধুরা মিলে একসাথে স্কুল পালিয়ে খেলতে যাওয়া স্কুল লাইফ মানে কারো সাথে ঝগড়া হলে কমন একটা ডায়ালগ ছুটির পরে থাকিস তোর খবর আছে স্কুল লাইফ মানে চুলের কাটিং এর জন্য শেয়ার সাইড ম্যাডামদের বিশেষ কিছু না ছাত্রছাত্রী প্রায় জানতো স্কুল লাইফ মানে রেজাল্ট কার্ডে নিজে স্বাক্ষর করা স্কুল লাইফ মানে পড়া না হলে পানি খাওয়া রোজ হাত দিয়ে কমন রুমে গিয়ে বসে থাকা স্কুল লাইফ মানে বৃষ্টির দিনে স্যারকে নিয়ে গানের ক্লাস করা সবার জীবনের প্রথম প্রেমটাও স্কুল লাইফেই হয় স্কুল লাইফ মানে টিচারদের সেই উক্তিগুলো যা শুনতে শুনতে মুখস্থ আর এভাবেই কেটে যায় দশটি বছর আসে টেস্ট এক্সাম বিদায় অনুষ্ঠান এর কিছুদিন পরই এসএসসি এক্সাম তারপরে সব কিছু কেমন যেন এলো মেলে বন্ধুরাও কোথায় যেন হারিয়ে যায় আর ফিরে নিয়ে করেছি এটা হল আমাদের চাপারকোনা মহেশখালী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ এই কলেজটা হওয়াতে এই স্কুলের সম্মানটা কিন্তু অনেকটা বেড়ে গেছে আর এখানকার লেখাপড়ার মানুষ যথেষ্ট ভালো আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে মহিষ্কাল উচ্চ বিদ্যালয় একটু ভিডিও করে দেখানোর জন্য যার জন্য এখানে আসছিলাম যাই হোক অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন সবাই ভালো থাকেন আর আমাদের স্কুলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন সবাইকে বিদায় জানাচ্ছি আল্লাহ হাফিজ